আমরা প্রায়শই দেখি মেধা আর পরিশ্রমের চেয়েও অদৃশ্য কোনো হাতের ইশারা বা এক নিচু কণ্ঠের সুপারিশ অনেক বেশি কার্যকরী হয়ে ওঠে। যোগ্য মানুষটি হয়তো দিন রাত এক করে প্রস্তুতি নিচ্ছে, নিজের দক্ষতা বাড়াচ্ছে, সৎ পথে থাকার চেষ্টা করছে, আর তার পাশ দিয়েই অন্য কেউ হয়তো কোনো এক মামা বা চাচার জোরে সহজে কাঙ্ক্ষিত স্থানে পৌঁছে যাচ্ছে। এ দৃশ্য আমাদের মনে হতাশা জাগায়, প্রশ্ন তোলে, তাহলে কি এই পৃথিবীতে সফল হবার একমাত্র উপায় অসততা, অন্যায় আর পরিচিতি? এই যে সমাজে প্রচলিত এক ধারণা, এই যে মামা চাচার দর্শন, এটি কি সত্যিই এক অপ্রতিরোধ্য বাস্তবতা, নাকি এর আড়ালে লুকিয়ে আছে অন্য কোনো সত্য? এই কঠিন প্রশ্নটির গভীরে প্রবেশ করব, এই অনুভূতির জটিলতা নিয়ে আলোচনা করব এবং বোঝার চেষ্টা করব এই অন্যায়ের পৃথিবীতেও কীভাবে মাথা উঁচু করে আত্মমর্যাদা নিয়ে সফল হওয়া যায়। এই মামা চাচার দর্শন শব্দটি শুনলেই আমাদের মনে এক ধরনের ক্ষোভ, এক ধরনের বঞ্চনার অনুভূতি কাজ করে। আমরা যেন ধরেই নিই যে এই সিস্টেমে সততা বা মেধার কোনো মূল্য নেই। হয়তো আপনি নিজেকে বারবার প্রমাণ করার চেষ্টা করেছেন, কিন্তু দেখেছেন আপনার চেয়ে কম যোগ্য মানুষটি শুধু পরিচিতি বা অর্থের জোরে এগিয়ে গেছে। এই অভিজ্ঞতাগুলো আমাদের বিশ্বাসকে নাড়িয়ে দেয়, আমাদের ভেতরের উদ্যমকে ভেঙে দেয়। মনে হয় সবকিছুই বুঝি ভাগ্যের খেলা, আর সেই ভাগ্য তৈরি হয় অদৃশ্য হাতের জোরে। ফলে অনেকেই হতাশ হয়ে হাল ছেড়ে দেন অথবা বাধ্য হয়ে সেই অন্যায়ের পথেই নিজেদের সামিল করেন, কারণ তাদের মনে হয় এটাই একমাত্র বাঁচার পথ, সফল হবার একমাত্র রাস্তা। কিন্তু ভেবে দেখুন, এই তথাকথিত মামা চাচার দর্শন দ্বারা অর্জিত সাফল্য কি প্রকৃত সাফল্য? হয়তো একজন মানুষ অন্যায়ভাবে একটি পদ বা একটি সুযোগ পেয়ে গেল, কিন্তু সেই পদের জন্য প্রয়োজনীয় মেধা বা যোগ্যতা কি তার আছে? একটি অস্থায়ী সুযোগের জন্য সে নিজের নৈতিকতাকে বিসর্জন দিল, নিজের বিবেককে বিক্রি করে দিল। এই ধরনের সাফল্য সাময়িক হতে পারে, কিন্তু এটি কখনো স্থিতিশীল হয় না, কারণ এর ভিত্তি দুর্বল, এর ভিত অন্যায়ের ওপর দাঁড়িয়ে। যে মানুষটি এই পথে সফল হয়, সে কি সত্যিই মানসিক শান্তি পায়? তার কি আত্মসম্মান থাকে?
না, থাকে না। ভেতরে ভেতরে সে নিজেও জানে যে সে যোগ্য নয় এবং যে কোনো মুহূর্তে তার এই মুখোশ খুলে যেতে পারে। তার এই সাফল্য তাকে প্রতিনিয়ত এক অদৃশ্য ভয়ে তাড়িয়ে বেড়ায়। মানুষ তাকে বাইরে থেকে প্রশংসা করলেও তার ভেতরের শূন্যতা তাকে একাকী করে তোলে। এই সাফল্য তাকে মানুষের সত্যিকারের শ্রদ্ধা এনে দিতে পারে না, কেবল সাময়িক আনুগত্য বা ভয় তৈরি করে। এই পথে অর্জিত সম্পদ হয়তো তাকে আরাম দিতে পারে, কিন্তু রাতের ঘুম কেড়ে নেয়, পরিবারের কাছে তাকে ছোট করে তোলে। তাহলে অন্যায়ের পৃথিবীতে সফল হবার আসল উপায় কি? এর উত্তর লুকিয়ে আছে এক গভীর সত্যে, যা আপনার নিয়ন্ত্রণে। আপনি অন্যের অন্যায়কে নিয়ন্ত্রণ করতে পারবেন না। আপনি পৃথিবীর সব সিস্টেমকে রাতারাতি পরিবর্তন করতে পারবেন না, কিন্তু আপনি আপনার নিজেকে নিয়ন্ত্রণ করতে পারবেন। আপনি আপনার মেধা, আপনার পরিশ্রম, আপনার সততা, আপনার চারিত্রিক দৃঢ়তাকে নিয়ন্ত্রণ করতে পারবেন। এটাই আপনার আসল শক্তি, আপনার আসল সম্পদ। প্রথমত, নিজেকে অতুলনীয় করে তুলুন। আপনি যদি একটি ক্ষেত্রে এতটাই দক্ষ হয়ে ওঠেন যে আপনাকে ছাড়া সেই কাজটি হয় না, অথবা আপনি যে কাজটি করেন তা অন্য 10 জনের চেয়ে বহুগুণ ভালো করেন, তখন মামা চাচার প্রভাবও আপনাকে থামাতে পারে না। আপনার মেধা ও দক্ষতা এত উচ্চ পর্যায়ে নিয়ে যান যা প্রশ্নাতীত। নিজেকে এভাবে তৈরি করুন যাতে আপনার যোগ্যতা নিয়ে কোনো সন্দেহের অবকাশ না থাকে। যখন আপনার মানদণ্ড সবার চেয়েও পরে থাকবে, তখন মেধা আপনার হয়ে কথা বলবে, আপনার কাজ আপনার পরিচয় হয়ে উঠবে। দ্বিতীয়ত, নৈতিকতার পথে অটল থাকুন। অন্যায়ের সঙ্গে আপোষ না করার সিদ্ধান্ত নিন। মনে রাখবেন, চরিত্র হল সেই ভিত্তি যার উপর সত্যিকারের সাফল্য টিকে থাকে। হয়তো শুরুতে আপনার পথ কঠিন মনে হবে, হয়তো সুযোগ কম আসবে, কিন্তু সততা আপনাকে এক অভূতপূর্ব মানসিক শান্তি দেবে। মানুষ যখন জানবে আপনি সৎ, তখন তারা আপনার উপর ভরসা রাখবে। এই বিশ্বাসই আপনার সবচেয়ে বড় মূলধন। এই পথে অর্জিত প্রতিটি সাফল্যই হবে আপনার আত্মমর্যাদার প্রতীক। তৃতীয়ত, ধৈর্য এবং অধ্যবসায়। অন্যায়ের বিরুদ্ধে যুদ্ধটা দীর্ঘ হতে পারে, মামাচাচার প্রভাব সাময়িক সুবিধা দিতে পারে, কিন্তু দীর্ঘমেয়াদে টিকে থাকে নিষ্ঠা আর পরিশ্রম। বহু সফল মানুষের গল্পে দেখা যায় তারা বারবার ব্যর্থ হয়েছেন, বারবার প্রত্যাখ্যাত হয়েছেন, কিন্তু হাল ছাড়েননি। তারা জানতেন তাদের শ্রম একদিন ফল দেবে। তাই ফলাফলের চেয়ে প্রক্রিয়ার উপর মনোযোগ দিন। প্রতিটি ছোট ছোট পদক্ষেপে নিজেকে উন্নত করার চেষ্টা করুন।
চতুর্থত, নিজের নেটওয়ার্ক গড়ে তুলুন, তবে সঠিকভাবে। এই নেটওয়ার্ক মামা চাচার মতো পরিচিতি ভিত্তিক নয়, বরং এটি আপনার মেধা, আপনার সততা এবং আপনার কাজের প্রতি আপনার নিষ্ঠার ওপর ভিত্তি করে গড়ে উঠবে। এমন মানুষের সঙ্গে সম্পর্ক গড়ে তুলুন যারা আপনাকে আপনার যোগ্যতা দিয়ে মূল্যায়ন করে, যারা আপনার সততাকে সম্মান করে। এই ধরনের সম্পর্ক দীর্ঘস্থায়ী হয় এবং সত্যিকারের সহযোগিতার হাত বাড়িয়ে দেয়। পঞ্চমত, নিজের বর্তমানের ওপর মনোযোগ দিন। ভবিষ্যতে দুশ্চিন্তা বা অন্যের অন্যায় দেখে হতাশ না হয়ে আজকের দিনটিতে আপনার বেস্ট দিন। আপনার আজকের পরিশ্রমই আপনার আগামী দিনের ভিত তৈরি করবে। আপনি আপনার হাতে যতটুকু আছে তার উপর সম্পূর্ণ মনোযোগ দিন। আপনি আপনার কাজকে, আপনি আপনার নিজেকে উন্নত করতে পারবেন, এর উপর আপনার সম্পূর্ণ নিয়ন্ত্রণ আছে। মনে রাখবেন, এই পৃথিবীতে প্রকৃত সফল মানুষরা নিজেদের ভিত মজবুত করে তৈরি করেন। তাদের সাফল্যের পেছনে কোনো লুকোনো দরজা থাকে না, থাকে কেবল অক্লান্ত পরিশ্রম, অদম্য সাহস আর আপোষহীন সততা। তাদের এই সাফল্যের গল্পই অন্যদের জন্য অনুপ্রেরণা হয়ে ওঠে। আপনার জীবন আপনারই। আপনি কি সেই স্রোতে গা ভাসিয়ে দেবেন যা আপনাকে সাময়িক সুবিধার লোভ দেখায় কিন্তু আত্মাকে কলুষিত করে? নাকি স্রোতের বিপরীতে গিয়ে নিজের পথ তৈরি করবেন, যেখানে প্রতিটি সাফল্য আপনার মেধা আর সততার প্রমাণ হবে? সিদ্ধান্ত আপনার। এই অন্যায়ের পৃথিবীতেও ন্যায় আর সততার আলো জ্বালিয়ে রাখা সম্ভব। সেই আলো যদি আপনি নিজের ভেতরে ধারণ করতে পারেন, তাহলে আপনার সাফল্য হবে অমলিন, চিরস্থায়ী এবং সত্যিকারের সম্মানের যোগ্য। নিজেকে ছোট মনে করবেন না, নিজের মূল্যবোধকে ধরে রাখুন। আপনার পরিশ্রম আর সততাই একদিন আপনাকে সেই স্থানে নিয়ে যাবে যেখানে মামা চাচার দর্শনও আপনাকে ছুঁতে পারবে না।